মুসলমানের ছেলে মেয়েরা, আসো তুমি আমি সবাই মিলে আমার নেতা ঝান্ডাকে উঁচু করে ধরি। আর যারা কাফের।
এমন নওজোয়ান তরুণেরা, ও নবী উম্মাত উম্মতিরা শুনে রেখে দেন, আজকে রহমতের নবীর আলোচনা মাহফিল হয়েছে। আল্লাহ আমার নবীকে কত বড় রহমত করে পাঠিয়েছে, কেমন নিয়ামতের নবী করে পাঠিয়েছেন। এমন নওজোয়ান তরুণেরা, বাড়ি রবিউল আউয়াল সোমবার শবে সাদেকের সময় আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনে একটা নূরকে পাঠিয়েছিল। জোরে বলুন সুবহান। বাড়ি রবিউল আউয়াল সোমবার শবে সাদেকের সময় দুনিয়ার জমিনে আল্লাহ পাক একটা খুশবু পাঠিয়েছিল। জোরে বলুন সুবহান। আল্লাহ নবী যে শুধু নূর ছিল তাও নয়, আল্লাহ নবী একটা খুশবু ছিল। আল্লাহ নবী যে শুধু খুশবু ছিল তাই নয়, আমার রাসূলুল্লাহ ছিলেন রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহান। ও নজরেরা, আল্লাহ নবী কেমন রাহমাতাল লিল আলামিন ছিলেন। কোন দয়া নবীর মাহফিলে বসে আমরা আলোচনা করি। আল্লাহ নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মদিনা নববীতে নবী পাক বসে আছে। হুজুর আমার উঠে দাঁড়িয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনাকে একটা কথা জানতে চাই, হুজুর বিয়াদবি নেবেন না, হুজুর একটা কথা জানতে চাই, আপনি যখন শিশুবেলায় ছোট ছিলেন নূরে দুলনায় দুলতে ছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি শিশুবেলাতে হঠাৎ করে একদিন কাঁদতে লাগলেন, আমরা আপনাকে অনেক বুঝাতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কিছুদিন শান্ত হলেন না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবার কিছুক্ষণ পরে দেখি আপনি নূরের ঠোঁটে মুচকে মুচকে হাসছিলেন। হুজুর আপনার কি আব্বা আম্মার কথা মনে পড়েছিল তাই কাঁদছেন? আমার রসুল আসার আগে আব্বা আব্দুল্লাহ হুজুর ইন্তেকাল করেছিলেন। আমার রসুল যখন আম্মাজানের গর্ভে, তখন রসুলের পাশ আব্বা হারালো।
দুনিয়া জমিনে আমার নবী আমার আগমন করার পরে একটু যখন ফুটফুটে হলেন, ছোট ছোট বাচ্চা দিওকে তাদের আব্বা জানেরা নিয়ে ঘুরতে যায়। ছোট ছোট বাচ্চা দিওকে আব্বারা কোলে করে নিয়ে আদর করে বেড়ায়। আম্মা আমিনাকে আমার রাসূলুল্লাহ একদিন বলে ফেললেন, আম্মা জান, আমি আমার আব্বা জানকে কেন দেখতে পাই না? প্রতিটা বাচ্চা দিওকে কিনা আম্মা জানেরা তারা কোলে করে নিয়ে আদর করে ঘুরে বেড়ায়, গালে মুখে চুমা দেয়, বাচ্চাগুলো আব্বু আব্বু করে ডাকে। আমার আম্মা জান, আমার আব্বু জান কোথায়? আমি আমার আব্বাকে কোনোদিন দেখতে পেলাম না। আব্বা আমাকে ছেলে মুহাম্মদ বলে কোনোদিন ডাকে নাই। ও আম্মা আমিনা বড় চিন্তিত হয়ে পড়লেন। আম্মা আমিনা চোখের পানিকে আর রুখে রাখতে পারলেন না। আম্মা আমিনা কেঁদে ফেললেন, বাবা মুহাম্মদ শান্ত হও বাবা, তোমার আব্বার কাছে আমি তোমাকে নিয়ে যাব বাবা। এ বাবা মুহাম্মদ, তোমার আব্বা কোথায় আছে আমি তোমাকে সেখানে নিয়ে যাব বাবা, শান্ত হও বাবা। অনেক বড় কথা, শ্বশুরের ইজাজত নিয়ে আম্মা আমিনা আল্লাহ নবীকে সাথে করে নিয়ে রওনা দিলেন, যেখানে আমার রাসূলুল্লাহ আব্বা জানেন ইন্তেকাল হয়ে মাটি দাফন করা আছে, ওই জায়গায় গিয়ে আল্লাহ নবীকে নামিয়ে দিয়ে আম্মা আমিনা বলতে লাগলে, এ বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, বাবা ছেলে তোমার আব্বা জান এই জায়গাতে ঘুমিয়ে আছে, এমন ঘুম ঘুমিয়েছে আর কোনোদিন ডাকলে সাড়া দেবে না। বুঝছেন তো নাকি কত কষ্ট রসুলের জীবনে। আর আজকে সেই নবীর উম্মার দাবি করব আমরা, নবীর মাহফিলকে সম্মান করব না, রেহাই পাবেন মনে হচ্ছে নাকি? আপনাদের কি মনে হচ্ছে রেহাই পেয়ে যাবেন নাকি? কবরে ঢুকলে তখন বুঝে যাবে কোন। আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণেরা, ও উম্মতিরা, আল্লাহ নবী, নূর নবী, শিশু নবী, ছোট নবী, নবী আমার আব্বা জানের কবরের পাশে ধুলাবালি মেখে নবী আমার কাঁদে ডাকে, আব্বা জান একবার সাড়া দেন আব্বা জান, আমি আপনার বাচ্চা মুহাম্মদ ডাকছি আব্বা, আব্বা একবার সাড়া দেন আব্বা জান, আর সাড়া পাই না গো। আল্লাহ নবী এমন করে কাঁদে, আমার আল্লাহ পাকের ফেরেশতা থাকতে পারে না। ও রব্বি আল্লাহ পাক, আমাদের শিশু নবী কেমন করে কাঁদে। আমার আল্লাহ পাক জানালে, এ আমার ফেরেশতারা শুনে দেখিয়ে দাও, আমি রাসূলুল্লাহ যাতে রাজি আমিও তাতে রাজি। আমার রাসূলুল্লাহ নিজে থেকে আব্বা আম্মা বিদায়ের কথা নিয়েছিলেন, কেননা দুনিয়ার মানুষ যখন এতিম হবে তারা চিন্তা করবে আমার রাসূলুল্লাহ এতিম ছিলেন, তাদের দুঃখটা একটু কমে যাবে। কোন ছেলের বাপ চলে গেলে সে যখন কষ্ট পাবে, সে ভাববে আমার নূরের নবীরও আব্বা ছিল না, তার মনটা একটু সান্ত্বনা হবে না হবে না? এই জন্য রসুলের পাক সাল্লাল্লাহু উম্মতদের জন্য আব্বা আগে থেকে চলে যাক, কথা বুঝছেন না? আমার রসুলের আব্বা যান চলে গেছিলেন, আম্মাও চলে গেছিলেন, যাতে আমাকে দেখে ওরা সান্ত্বনা পায়। কি ত্যাগ স্বীকার করেছে নবী আমার, শুধু আমাদের জন্য। আর আজকে আমরা সেই রসুলের জন্য ত্যাগ স্বীকার করে মাহফিলে বসবো, ডাকতে হবে তারপরে আসবো। কথা বুঝছেন না? আমার নজওয়ান তরুণের আব্বা জানেরা, ও আম্মা আমিনা গিয়ে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে বুকে জড়িয়ে ধরলেন, গালে মুখে চুমা দিতে লাগলেন। বাবা সবর করো বাবা, অমন করে কেঁদো না বাবা, সবর করো বাবা। আম্মা আমিনা কোলে কোলে তুলে নিয়ে মুখে গালে চুমা দিতে লেগেছে। রাস্তা দিয়ে আস্তে আস্তে ডেকে ডেকে আসছে, আর আমার রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে আসছে। আম্মা জান, আমি আমার আব্বাকে ডাকলাম, আব্বা জান সাড়া দিল না মা। এমন করে কাঁদতে কাঁদতে আমার রাসূলুল্লাহ আম্মা জান এসে বিদায় নিচ্ছে। রাস্তায় আস্তে আস্তে আম্মা আমিনা শরীরটা খারাপ হলো। আল্লাহ পাকের হুকুম হলো, কেমন হুকুম হলো শোনেন। আরে আমার শিশু নবীর আব্বা ছিল না, আম্মাকে ডেকে আব্বার সাথটা একটু মিটে নিচ্ছিল। রাস্তায় আস্তে আস্তে আম্মা জান অসুস্থ হলে আম্মা জান বসে থাকতে পারলেন না, আম্মা জান শুয়ে পড়লে। মুহাম্মদ রাসূলুল্লাহ শিশু নবী আম্মা মাথায় হাত বোলায়, আম্মা আম্মা করে ডাকে। আম্মা জান চোখ খোলেন আম্মা, আম্মা চোখ খোলেন আম্মা। আব্বাকে ডেকেছে, আব্বা সাড়া দেয় না। আম্মা গো আপনাকে ডাকছি, আপনি কেন সাড়া দিচ্ছেন না? এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর কসম দিয়ে বলে যায়, পরিবর্তন হয়ে যাও, না এই জাহান্নামের আযাবে পড়তে হবে গো। দুনিয়ার কোনো ক্ষমতা তোমাকে বাঁচাতে পারবে না। আমার রাসূলুল্লাহ এমন করে মাকে ডাকছে, আম্মা সাড়া দেয় না, আম্মা সাড়া দেয় না। আল্লাহর হুকুমে আল্লাহ নবী আম্মা জান হযরত আমিনা হুজুর ইন্তেকাল করলেন।
আহ, কি দুঃখের দিন আমার রসুলের। একমাত্র যা কিছু হয়েছে সব উম্মতে মুহাম্মাদির জন্য হচ্ছে, আমাদের জন্য। আর আমরা এত বড় বড় শয়তান হয়ে বসে আছি, ভাই ভাই ঝগড়া, চাচা ভাই পই ঝগড়া, বাপ দাদাতে ঝগড়া, অন্যায় জুলুম, গ্রামে গ্রামে সব অন্যায় করে বেড়াচ্ছি, কোনো ব্যাপারই নেই আমাদের। একবার এক সেকেন্ডের জন্য চিন্তা করিনি যে আমাদের পরকালটা কি হবে। কথা খারাপ লাগছে কেন? হ্যাঁ, কথা বলছেন না কেন? খারাপ লাগছে? পরিবর্তন হন বাপ, কবর ঢুকলে বুঝতে হবে তখন কি হবে। আল্লাহ নবী এমন করে কষ্টে দিন কাটাতে লাগলো। শিশু নবী আমার আব্বা জানকে হারিয়েছিলেন, আম্মা জানকেও হারিয়ে ফেললেন। আল্লাহ নবীর আব্বা জান নাই, আম্মা জান নাই, এই এতিম নবী এমন করে কাঁদতেছিলেন। রাসূলুল্লাহ চাচা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই শিশুবেলায় আপনি কেন কাঁদছিলেন, আবার কিছুক্ষণ পরে আপনি হাসছিলেন, হুজুরের রহস্যটা কি বলে? আমার আল্লাহ যে আমার নবীকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, কেমন রহমতের নবী করেছে শোনে। ও আল্লাহ নবী সময় সাহাবাদেরকে বললেন, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ শিশুবেলায় যখন দোলনায় দুলছিলাম, আমাকে ফেরেশতারা দুলা দেওয়ার জন্য এসেছিল। সকালে 70,000, সন্ধ্যায় 70,000, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেবে 70,000। তাদের পালা শেষ হয়ে যাবে, তারা ফিরে চলে যাবে। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আবার 70,000 ফেরেশতা এসে আমি রাসূলুল্লাহকে তারা পাহারা দেয়, দুলা দেয়। এ বাবা সাহাবারা, ওই সাহাবাদের ওই ফেরেশতাদের মধ্যে আলোচনা হচ্ছিল, দুনিয়ার জমিনে আমার উম্মাত উম্মাতিরা আমি রাসূলুল্লাহ আমার কথাবার্তা অপমান করে চলার জন্যে, অমান্য করে চলার জন্যে আল্লাহ তাদেরকে আযাবে জাহান্নামী করবে। রসুলের ঘরে ফেরেশতারা আলোচনা করছে যে এই নবীর উম্মাদের মধ্যে থেকে একদল উম্মাত যারা রসুলের কথা মানবে না, আমার আল্লাহ তাদেরকে জাহান্নামী করবে। আমার সাহাবা রেখে দেন, আমি রাসূলুল্লাহ যখন জানতে পারলাম আমার উম্মত উম্মতি দিয়াকে আল্লাহ আযাবে জাহান্নামের মধ্যে দেবে। আমি নবী তখন শিশু বেলায় ওই দুলনায় দুলে দুলে কাঁদতে লাগলাম। এ বিশ্বের মানুষেরা, আমার নবী কতটা রাহমাতাল লিল আলামিন একটু আপনারা বোঝার চেষ্টা করে। শিশুবেলায় নবী আমার আব্বা হারিয়েছে, আম্মা হারিয়েছে, আব্বা আম্মার কথা চিন্তা না করে নবী আমার শিশুবেলা থেকে গুনাহগার উম্মত উম্মতির জন্য কাঁদছে। সেই রসুলের জন্য আমাদেরও তো কোনোদিন কাঁদা দরকার ছিল নাকি? কিন্তু সেই রকম মানুষ পাওয়া খুব মুশকিল। আল্লাহ রসুলের মহাব্বতে একটু কাঁদবে, নবীর কথা একটু যে ভাববে, রাত্রে শুয়ে শুয়ে একটু রসুলের ওপর দরুদ পড়বে। হালকা বয়সের ছেলেগুলো এরা বদমাইশি করছে, আমার মুরব্বী বাপগুলো দরুদ পড়ে কি তাও ডাউট হচ্ছে আমার। মনে খারাপ নেবেন না, বাস্তব কথা বলছি। যত বুড়ো হচ্ছে তত বিড়ি খাওয়া বাড়ছে। সমাজে আছে না না এরকম মুরব্বী? একটু ভাবা দরকার যে বাবা না বয়স হচ্ছে আর নয়।
আমার নজওয়ান তরুণেরা, আব্বা জানেরা ভাবেন, পরিবর্তন হন, চিন্তা ভাবনা না করলে পরিবর্তন হওয়া যাবে না। ও নজওয়ানেরা, আল্লাহ নবী কেমন রাহমাতাল লিল আলামিন ছিলেন শোনেন। নবী আমার কত দয়া নবী ছিলেন শোনেন। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, এক তারিখ আল্লাহ কাবাটা তওয়াফ করতেছিলেন। আল্লাহ কাবা তওয়াফ করতে করতে আমার নবী সাল্লাল্লাহু হঠাৎ করে দেখা যায় ওই কাবার সামনে মাথাটা নত করে দিয়ে নবী আমার কেঁদে দাঁড় হয়ে যাচ্ছে। আমার রাসূলুল্লাহ কাঁদবেন, আল্লাহ পাক সাল্লামকে পাঠিয়ে দিলে, এ হযরত জিবরাইল যান, আমার হাবিব কেন কাঁদে জিজ্ঞাসা করে। হযরত জিবরাইল চলে আসলে, দুনিয়া জমিনে এসে আমার রাসূলুল্লাহকে সালাম দিলে। আল্লাহ নবীকে জানতে চাইলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদে? আল্লাহ পাক জিজ্ঞাসা করেছে, এ নওজোয়ান আব্বা জানেরা, এ আমার নওজোয়ান তরুণেরা, এ আমার মায়েরা বোনেরা, পরিবর্তন হয়ে যান, আল্লাহ নবীকে মহাব্বত করে। রাসূলুল্লাহ কেমন রাহমাতাল লিল আলামিন ছিলেন জানেন। আল্লাহ নবী বলতে লাগলে, এ আমার আল্লাহ পাকের ফেরেশতা, এ হযরত জিবরাইল যান, আল্লাহ পাককে যে জানিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ যখনই কেঁদেছি ওই কাঁদাটা গুনাহগার উম্মাত উম্মতির জন্য ছিল।
যখনই কেঁদেছি আমার উম্মতের জন্য। আজকে কেন কাঁদছেন আল্লাহ জানতে চেয়েছে। হে জিবরাইল, আজকের কান্নাটাও আমার উম্মতের জন্য। আমি রসুল যখন কাবা তওয়াফ করছি, করতে করতে আমি রসুলের মনে পড়ে যায় আদ সামুদ জাতির কথা। আদ জাতি সামুদ জাতি তাদের নবীর কথা মানে না বলে আমার আল্লাহ তাদের উপরে আযাব গজব দিয়ে তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল। আমি রসুল আমারও উম্মাত উম্মাতিরা, আমি রসুল আমার কথা তারা মানবে না। কি গো, আমরা মানি নবীর কথা? কথা বলেন, মানি? কারা কারা নবীর কথা মানেন হাত তুলুন তো। কারা কারা নবীর কথা মানেন হাত তুলুন। হাত তোলেন, হাত নামান। নবীর কথা মানেন আপনারা? হ্যাঁ, এই যে নবীর কথা মানেন বলেন, তাহলে নবী নামাজ পড়তে বলেছে, আমরা পড়েন সবাই? বলেন, কথা বলছেন না কেন? পড়েন, তাহলে কোথা মানছেন? তাহলে মানতে হবে না হবে না? এক কথা বলেন, মানতে হবে না হবে না? তাহলে আজ থেকে তওবা করে লাও, কাল থেকে নামাজ পড়বে। কিসের ব্যায়াম, কি কষ্ট হয় নামাজে আল্লাহ পাকই জানে। আমি তো বুঝতেই পারছি না নামাজে কি কষ্ট আছে। ও তো পড়লে মন ভালো থাকে। নামাজ যারা পড়ে তাদেরকে জিজ্ঞেস করবেন, অনেক শান্তিতে থাকা থাকে, যে রোগ বেলা মুসিবত বিমার থেকে দূরে থাকে। কথা বুঝছেন না? তারা অনেক শান্তিতে থাকে, কিছু হোক চাই না মনটা তাদের শান্তি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা নামাজ পড়বেন না পড়বেন না? কাল থেকেই শুরু করেন। নবীর কথা মানেন বলছেন, এগুলো মানা বলে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার অনেক উম্মাত উম্মাতিরা এমন হবে যারা আমি রসুল আমার কথা ঠিক মতো মানবে না। এই যেমন আমরা ঠিক মতো মানছি না, তা আমার আল্লাহ যেন তাদের উপরে নারাজ হয়ে যে তাদেরকে আযাব গজব দিয়ে আল্লাহ যেন ধ্বংস না করে দেয়। আরে কত দয়া নবী শোনে, আজকে যে দুনিয়া জমিনে আমি আপনি বেঁচে আছি, এটা আমার নবীর দয়ার ওসিলায়। নবী পাকের দয়া না দেখাতো আমাদের উপরে, তাহলে আমরা আজকে বেঁচে থাকতে পারতাম না। আল্লাহ আযাব দিয়ে গজব দিয়ে আমাকে আপনাকে শেষ করে দিত। ও নজরেরা, আল্লাহ বলে আইয়াকে জিবরাইল, যার আল্লাহ পাককে যে জানিয়ে দেন আমি রাসূলুল্লাহ, আমার উম্মতের উপরে আল্লাহ আযাব গজব দিয়ে আমার উম্মত উম্মতিদেরকে আল্লাহ পাক যেন শেষ না করে দেয়। এ আমার নওজোয়ানেরা, কোন রহমাতাল লিল আলামিনের বিশ্ব নবী দিবস করছো? আল্লাহ নবী উম্মত উম্মতিদেরকে কতই মহব্বত করে শোনে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী মক্কাতে হিজরত করে মদিনা শরীফে চলে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে আল্লাহ নবীর কদমে একজন দেখা যায়, একটা গোসা ধরে ফেললো আল্লাহ নবীর কদম মুবারকটা।
আল্লাহ নবীর কদম ধরে কাঁদছে একটা গোসাপ।
আল্লাহ নবী বললেন, এ আল্লাহ পাকের সৃষ্টি মখলুক, তুমি এমন করে কেন কাঁদো? ওই গোসাপের জবান থেকে প্রকাশ্য মানুষের মতো কথা বেরোতে লেগেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর, আমি গোসাপ নই, আমি একটা মানুষ। এ নজরেরা, আল্লাহ বাবা নবীকে কত রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। শোনেন, কি ব্যাপার তোমার এরকম রহস্য কেন? আল্লাহ নবী ওই মানুষটা তখন বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হলাম হযরত নবী মুসা আলাইহিস সালামের উম্মত। হুজুর, আমি তাওরাত কিতাব পড়তে পড়তে ওই